আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আর মুসলমানের ইমানের, একজন ইমানদারের ইমানের মধ্যে একটা অংশ পরকালের প্রতি বিশ্বাস রাখা, কবর জীবনের প্রতি যে আখিরাত পরকাল একটা আছে সেটার প্রতি বিশ্বাস স্থাপন রাখা। তো কবরের মধ্যে কারো আযাব হবে এবং কারো আযাব থেকে মুক্তি হবে। সবাই এটা জানে যে একদিন মরতে হবে, ইন্তেকাল সবাই মেনে নেয় যে মানুষ মরণশীল জীব যেহেতু হয়েছে তাকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মৃত্যুর পরবর্তী যে স্টেপ রয়েছে, যে কাজ রয়েছে, কবর আযাব, সওয়াল জবাব, এগুলোর প্রতি অনেক সময় মানুষের মধ্যে শয়তান বিভ্রান্তি করার চেষ্টা করে। তো কবরের আযাব কি স্থায়ী না অস্থায়ী, এবং সে সম্পর্কে আমরা বিভিন্ন কোরআন হাদিসের আলোকে ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে শ্রবণ করব। শুরুতে আসুন দরুদ শরিফের ফজিলত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা জানব কবরের আযাব স্থায়ী নাকি অস্থায়ী, এবং কবরের আযাবের সত্যতা সম্পর্কে, এবং আমরা এ থেকে আমরা মাদানী ফুল হাসিল এটাই করব যে আমরা যাতে নিজেকে গঠন করি, নিজেকে আগে থেকে প্রিপারেশন নিই, যে আমরা কবরের আযাবের জন্য প্রিপারেশন নয়, বরঞ্চ আযাব থেকে বাঁচার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক আমাদেরকে আযাব এবং গজব থেকে হেফাজত করুক। কাফিরদের আযাব স্থায়ী এবং গুনেগার মুমিনদের আযাব গুনাহের পরিমাণে দীর্ঘস্থায়ী কিংবা ক্ষণস্থায়ী। তাহলে একটা হলো দুইটা পার্ট। কাফিরদের স্থাপ হলো, কাফিরদের আযাব হবে স্থায়ী, আর গুনেগার যারা রয়েছে মুমিন ইমানদার, কিন্তু গুনাও রয়েছে, তো গুনাহের পরিমাণের ভিত্তিতে আযাবটা দীর্ঘস্থায়ী হতে পারে কিংবা ক্ষণস্থায়ী হতে পারে। আর কাফিররা মুনাফিকরা তো চিরস্থায়ী আযাবের মধ্যে লিপ্ত থাকবে। কাফিরকে যখন শেষ সিঙ্গার ফুৎকারে পুনরুত্থিত হবে, তখন তারা বলবে, যখন সিংগায় ফু দেওয়া হবে তখন তারা কবর থেকে উঠে তাদের পালনকর্তার দিকে ছুটে আসবে, অর্থাৎ ছুটে চলবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উত্তোলন করল কে? জবাবে বলা হবে, এরই ওয়াদা দিয়েছিলেন রহমান আল্লাহ এবং রসুলগণও সত্য বলেছিলেন। সূরা ইয়াসিন 51 এবং 52 নং আয়াতের মধ্যে এটা আসছে, যেটা আপনাদেরকে অনুবাদ করে শোনানো হলো। বোঝা গেল কাফিরদের কবরের আযাব দায়েমি ও স্থায়ী হবে। সূরা নোমানের 46 নং আয়াতে কি এরশাদ আসছে? কাফিরদেরকে দায়েমি কবর আযাব সম্পর্কে আল্লাহ তাআলা আরও ইরশাদ করবেন। কেমন এরশাদ? যার অনুবাদ অনেকটা এরকম: সকাল সন্ধ্যায় তাদেরকে কবরের আগুনের সামনে উপস্থিত করা হবে এবং যেদিন কিয়ামত হবে সেদিন আদেশ দেওয়া হবে, ফেরাউন এর অনুসারীদেরকে কঠিনতর আযাবে দাখিল করো। বোঝা গেল কাফিরদের কবরে আযাব স্থায়ী, পরকালের আযাব চিরস্থায়ী হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রথমে আমি অন্য পর্বে বলেছিলাম যে যাকে ভালোবাসে তার সাথে হাসর হবে। কবর থেকে পুনরুত্থিত হওয়ার পর যারা ফেরাউনের মতো আচরণ করেছিল দুনিয়ার মধ্যে, বাদশাহিত্য করেছে, জুলুম নির্যাতন করেছে, যারা ব্যবসায়ীর কারণে যারা নামাজ কাজা করেছে, যারা নমরুদের মতো বড় বড় ব্যবসায়ী ছিল কিন্তু দুই নম্বরই করেছে, দুনিয়ার মধ্যে যেমন ইচ্ছা তেমনই চলেছে, কানুনের মতো সম্পদশালী জমানোর পর আল্লাহর রাস্তায় যারা যাকাত দেয় নাই, আল্লাহ তাআলার রাহে যারা ব্যয় করে নাই, নমরুদ, ফেরাউন, কানুন, যে যার অনুসারী, তাদেরকে তাদের সাথে একসাথে উঠানো হবে এবং তাদের দলে অন্তর্ভুক্ত করে তাদেরকে তাদের কাছে কাতারের মধ্যে বন্দি করে দেওয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে হিফাজত করুন এবং কবরের আযাব থেকে বাঁচুন। আমরা তো মুসলমান, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, মুসলমান হয়ে জন্মগ্রহণ করলাম, মুসলমান হিসেবে নিজেকে দাবিদার। কিন্তু প্রশ্ন হলো, মুসলমান হয়ে আমরা কবরে যাওয়ার সময় আমরা মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারছি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোপন তকদিরের মধ্যে কি লিখে এসেছে, কি লিখে দিয়েছে, ভাগ্যের অধিষ্ঠে কি লেখা আছে কারো জানা নেই। আচ্ছা, যার ভাগ্যের অধিষ্ঠে কি লেখা আছে আমাদের যদি জানাই না থাকে, আমার শেষ পরিণামটা কি?
সে কি কখনো হাসি মুখে, সে কি কখনো বুক বিলাসের জিন্দেগি, যেমন ইচ্ছা তেমন, যেমন ইচ্ছা তেমন, যাকে ইচ্ছা তাকে দুর্ব্যবহার করে, খারাপ উক্তি করে, খারাপ কাজের মধ্যে লিপ্ত থেকে সে কি দিন কাল অতিপাত করতে পারে? কখনোই না। যারা আল্লাহওয়ালা তারা জানে আজকে আমি আছি, কালকে জমিনের উপর আছে, আজকে কালকে জমিনের নিচে আমাকে যেতে হবে। আমি যদি প্রস্তুত এখন থেকে না করি তাহলে করবোটা কবে? হতে পারে মাদানী চ্যানেলে আমরা যারা দেখছি উঠার আগে আমার ইন্তেকাল হতে পারে, আমার বলার শেষ করার আগে আমার ইন্তেকাল হতে পারে, এবং আমার অধিষ্ঠের মধ্যে, ভাগ্যের অধিষ্ঠের মধ্যে কী লেখা আছে আমরা জানি না। সুতরাং আল্লাহর দরবারে ঈমান হিফাজতের জন্য দোয়া আমরা আল্লাহ পাকের দরবার করি, আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে আমরা কবরের মধ্যে যেতে পারি, আল্লাহ তুমি তা আমাদেরকে সে তৌফিক দাও। কাফির হয়ে, কাফিরের অনুসারী হয়ে, মুনাফিক হয়ে, মুনাফিকের সাথে মুনাফিকিত্ব জিন্দগি করে বিদায় নিতে আমরা চাই না। যারা মুনাফিকত্ব অর্জন করবে, যারা কাফিরদের সাথে কাফিরদের অনুসরণ করবে কিংবা কাফির অবস্থায় ইন্তেকাল যদি হয়ে যায়, আল্লাহ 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 হিফাজত করুক, তাদের জন্য তো চিরস্থায়ী আযাব। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক। বুখারী শরীফের মধ্যে দুইটা কবর আযাবের ঘটনা এসেছে, যা অন্য পর্বের মধ্যে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম। যাদের অপরাধ ছিল চুগলখড়ি করা, প্রস্রাব হতে পূর্ণ পবিত্রতা না হওয়া। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে যখন, যেটা আগের ঘটনা পর্বের মধ্যে আমি বলে দিয়েছিলাম কয়েক পর্ব আগে, যে আযাব হচ্ছিল সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচককে কবরের আযাবকে দেখতে পাচ্ছে, জমিনের উপরে থেকে জমিনের ভিতরে কি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন। তখন কাজা খেজুরের ঢাল এনে সেখানে একটা পুঁতে দিলেন, সাথে সাথে কবর আযাব হালকা হয়ে গেল। বোঝা গেল যদি কেউ কবরের পাশে তিলাওয়াত করে, জিকির করে, দোয়া করে, সদকা করে, বতলি হজ করে, আত্মীয় স্বজনরা যদি দোয়া খতম পড়ায়, মিলাদ পড়ায়, তাহলে কবরবাসীর আযাব মাফ হবে অথবা হালকা হবে ইত্যাদি। দুনিয়ায় কোনো অপরাধের জন্য কোনো কেউ সুপারিশ করলে যেভাবে ক্ষমা পায়, তদ্রূপ কবরে পরকালেও গুনাহগাররা ক্ষমা পাবে। অর্থাৎ গুনাহগারদের জন্য যারা দোয়া করবে তাদের জন্য তো মাফ হবে, কিন্তু যেটা কাফির হয়েছে, যারা বেঈমান হয়ে মরেছে, তাদের জন্য কিসের দোয়া? তাদের তো দোয়া থেকেই বঞ্চিত, তারা তো ঈমান নিয়ে যেতে পারেনি। তা আমাদের ঈমান হেফাজতের জন্য চেষ্টা করতে হবে। আর বলা হচ্ছে অনেকের মা বাবা গুনাহ নিয়ে কবরের মধ্যে প্রবেশ করবে, আর যখন কাল কিয়ামতের দিন যখন কবর থেকে পুনরুত্থান হবে, যখন হাসরের ময়দানে দণ্ডায়মান হবে, নেকির পাহাড় নিয়ে তারা দণ্ডায়মান হবে। কিভাবে? হ্যাঁ, তারা হয়তো দুনিয়াতে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়েছিল, কিন্তু নেককার সন্তান রেখে যাওয়ার কারণে, তাদের জন্য দোয়া করার মাধ্যমে, সদকা করার কারণে, তাদেরকে মানুষের মতো মানুষ করেছে, তাদের জন্য ইসালে সওয়াব করতো, বেশি পরিমাণে দোয়া খায়রাত করতো, এত বেশি দোয়া পেয়েছে, তাদের দোয়ার বদলতে গুনাহ তো মাফ হয়েছে, তাদের নেকির মধ্যে আল্লাহু আকবার যে ইসালে সওয়াব নেকি যেগুলো পাঠিয়েছে সেগুলো পাহাড় পরিমাণ হয়েছে। তা আমরা এমন জীবন করি, মানুষকে, ছেলেদেরকে, মেয়েদেরকে দুনিয়াদার না বানাই, আমরা আখিরাতের শিক্ষা দিই, যেমনটা করলে আমি আখিরাতের মধ্যে ফায়দা পাবো। আসলে যার নিয়ত কিন্তু যেমন সে তেমনটাই পেয়ে থাকে। মানুষ চাইছে আমার ছেলে দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে, আসলে সে দুনিয়াতে প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে গিয়ে আখিরাতের শিক্ষা না দেওয়ার কারণে, কবরের আযাবের কথা না বলার কারণে তাকে দুনিয়ার চর্চা এত বেশি করা হয়েছে সে আখিরাত সম্পর্কে অবগত না। যার দরুন আপনার ইন্তেকালের পর, আপনার মারা যাওয়ার পর তারা আপনার জন্য কি করতে পারবে? কিছুই করতে পারবে না। তাদেরকে আপনারা যতটুকু চেয়েছেন ততটুকু তারা উদ্দিষ্ট হয়েছে। আর যদি আমি আপনি যদি চাই যে আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবার পরিজন নেককার হোক, পরেশগার হোক, আমার আপনার ইন্তেকালের পর আমাদের জন্য দোয়া করুক, কবর আযাব আল্লাহ না করুক, আল্লাহ হেফাজত করুক, কেউ যদি কবর আযাবে লিপ্ত হয়, যদি তার বাচ্চা যদি দোয়া করে মা বাবার জন্য ইসালা সওয়াব করে, ওই দোয়ার বদলতে আল্লাহ তাআলা মাফ করবে। তো ওইরকম জীবন আমাদেরকে গঠন করার তৌফিক দান করুক। তাহলে বোঝা যায় সুপারিশের কারণে কবর আযাব কী হয়? হালকা হয়। তাহলে কবরে সুপারিশ কাজে আসে। একটা জিনিস বুঝতে হবে এখানে, আযাব হয় বিদায় তো সুপারিশ, আযাব যদি না হতো তাহলে সুপারিশের তো প্রশ্নই উঠতো না। তাহলে বোঝা যায় কোরআন ও হাদিসের আলোকে যে কবর আযাব এটা সত্য, কিছু মানুষের জন্য স্থায়ী, কিছু মানুষের জন্য ক্ষণস্থায়ী, আর কাফিরদের জন্য একেবারে দীর্ঘস্থায়ী, চিরতরে সে জাহান্নামের অতল গভীরের মধ্যে সে পতিত হতে। সুপারিশকারীর সুপারিশে কবর হাসরে আযাব লাঘব হয়, এর প্রমাণ কোরআন মাজিদে রয়েছে। আল্লাহু আকবার। যেমন এরশাদ হচ্ছে, যার অনুবাদ, কে আছে আল্লাহর কাছে সুপারিশকারী তার অনুমতি ছাড়া? এখানে কাফিররা মনে করত তাদের দেবতারা আল্লাহর কাছে সুপারিশ করে তাদেরকে উদ্ধার করে নিবে। আল্লাহ পাক তাদের এই ধারণা খণ্ডন করে এই আয়াত পরিষ্কার করে দিয়েছেন। সুপারিশ করতে হলে আল্লাহর অনুমতিপ্রাপ্ত লোক হতে হবে, দেবতারা অনুমতি প্রাপ্ত নয়, কেননা তাদের ঈমানই নেই। সেজন্য আল্লাহ পাক অন্য আয়াতে ইরশাদ ফরমান, যার অনুবাদ, অনুমতিপ্রাপ্ত সুপারিশকারীদের সুপারিশ কাফিরদের বেলায় কোনোই উপকার আসবে না, বরং মোমেন গুনেগারদের উপকারে আসবে। শরহে আকাইদ ও তফসিরে রুহুল বায়ানের মধ্যে আসছে। এ আয়াতে কাফিরদের বেলায় কারো সুপারিশ কাজে আসবে না বলে আল্লাহ পাক জোর দিয়ে বলেছেন। কাফিরদের বেলায় কারো সুপারিশ কাজে আসবে না, কাফিরদের জন্য কোনো সুপারিশ আসবে না। এবার আল্লাহ পাক জোর দিয়ে বলেছেন যে সূরা বাকারার মধ্যে আসছে, যার অর্থ ভয় করো ওই দিনের যেদিন কোনো ইমানদার ব্যক্তি কোনো কাফের ব্যক্তিকে রক্ষা করতে পারবে না এবং কাফেরদের কোনো সুপারিশই সেদিন গ্রহণ করা হবে না এবং তারা সাহায্য প্রাপ্তও হবে না।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিয়ত করি আল্লাহ পাক আমাদেরকে ইমানদারি হিসেবে, ইমানদার হয়ে যাতে আমরা আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হয়ে, পছন্দনীয় বান্দা হয়ে, ইমান নিয়ে যাতে আমরা কবরে যেতে পারি, দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত দুটার মধ্যে সফলতা। তাহলে বোঝা যায় কাফিরদের সুপারিশ গ্রহণযোগ্য না হওয়ার আরও অনেক দলিল রয়েছে। যেমন সূরা ইউনূসের মধ্যে আসছে, যার অনুবাদ এরকম, আল্লাহর অনুমোদন ছাড়া কেউ সুপারিশকারী হতে পারবে না। আল্লাহ পাকের অনুমোদন যার উপর পড়বে, আল্লাহ পাকের পক্ষ থেকে যে অনুমতি পাবে সে তো সুপারিশ করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সরকার দু আলম, উভয় জাহানের মালিক ও মুক্তার, রহমতে ভরপুর মা আমেনার বাগানের সুবাসিত ফুল সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছেন যে আমার নবীর সুপারিশে গুনেগার ব্যক্তিরাও জান্নাতে যাবে, যারা ইমানদার হয়েছে, আমলের মধ্যে ত্রুটি রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ এমন করবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অনেকে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদার মধ্যে অবনত হবেন যতক্ষণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা নাজাত প্রাপ্ত হিসেবে ডিক্লার আসবে না, তাদেরকে তারা রেহাই পাবে না, ততক্ষণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে থাকবে। আল্লাহ আল্লাহ। উল্লেখ হলো নবী, রসুল, শহীদ, ওলি, আবদাল, ইনারা এসব ব্যক্তিগণ সুপারিশ করার অনুমোদন প্রাপ্ত, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশালভাবে নবীগণ, নবীদের সর্দার তো আমাদের সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, এবং ইনাদের মাধ্যমে ফয়জ বরকতে আল্লাহ এনাদের বিশেষ দয়াতে যাদের উপর হবে তারাও সুপারিশ করবে। আল্লাহ পাক আরও বলেন সূরা সাবা এর আয়াত নম্বর 23, আল্লাহর অনুমোদন ছাড়া কোনো সুপারিশই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক সূরা আম্বিয়ার 28 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান, তরজুমা অনেকটা এরকম, আল্লাহর পছন্দনীয় লোক ছাড়া অন্য কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ পাক আরও বলেন সূরা জুমুর 44 নং আয়াতে যে সুপারিশের মূল মালিক আল্লাহ, তার অধিকারে রয়েছে আসমান জমিনের মালিকানা, যে সে সুপারিশ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সম্পর্কে বলেছেন, হে প্রিয় রসুল, সূরা দুহার মধ্যে আসছে কি, হে প্রিয় রসুল, আপনাকে আপনার পালনকর্তা এমন কিছু দিবেন যাতে আপনি রাজি ও সন্তুষ্টি হয়ে যান। আল্লাহ আল্লাহ আল্লাহ। পৃথিবীর বুকে যত মানুষ আছে, যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, সবাই চেয়েছিল আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ তুমি রাজি হয়ে যাও, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই আয়াতটা নাজিল হয়েছে যে কেমন, যে হে প্রিয় রসুল, আপনাকে আপনার পালনকর্তা এমন কিছু দিবেন যাতে আপনি রাজি ও সন্তুষ্ট হয়ে যান। তাহলে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুপারিশ কবুল করে আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সন্তুষ্ট করবেন। যে আপনার উম্মতের জন্য আপনি সুপারিশ করবেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন। এটার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক খুশি করবেন। আল্লাহর কালামের বচনভঙ্গির দ্বারাই বোঝা যাচ্ছে শাফাআতের অধিকার তিনি যাকে তাকে দেন না। পছন্দনীয় রসুল, শহীদ, ওয়ালি, গৌস, কুতুব, সিদ্দিক, ওলামা, হাফিজুল কোরআন প্রমুখ ছাড়া তিনি কাফেরদেরকে সুপারিশ করার কোনো ক্ষমতা দিবেন না। সুতরাং কাফিররা বাতিল আকীদা পোষণকারী কেউ সুপারিশ করতে পারবে না। এ আয়াত সমূহের মূল কথা, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সমস্ত যে বা যারা যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়াতে যাদেরকে স্পেশাল ক্ষমতা দেওয়া হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যার ক্ষমতা আসবে সে সুপারিশ করবে। কিন্তু যারা বিশুদ্ধ আকীদা সম্পন্ন হবে তারাই তো সুপারিশ পাবে এবং সুপারিশ তারাই করতে পারবে। কিন্তু যাদের আকীদার মধ্যে ঘাটতি রয়েছে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে, তারা কিভাবে সুপারিশ করবে? তারা তো সুপারিশ করতেই পারবে না। হাদিস শরীফের শাফাআতের অধ্যায়ে অনেক হাদিস শরীফ রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক 6টি শাফাআতের অধিকারী করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সম্পর্কে জোর দিয়ে বলেছেন, শুধু আমি নই, অন্যান্য নবীগণ, সিদ্দিকগণ, হক্কানি আলেমগণ রোজ হাসরে সুপারিশ করবেন এবং সে সুপারিশ গৃহীত হবে। তদুপরি আকায়েদ গ্রন্থে শরহে আকায়েদ নাসফিতে উল্লেখ রয়েছে যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য সুপারিশ কুরআন ও সুন্নাহ দ্বারা সুপ্রমাণিত। পরবর্তী অধ্যায়ে বিস্তারিত বর্ণনা করা হবে ইনশাআল্লাহ, পরবর্তী পর্বে এই বিষয়ে যদি সুযোগ হয়। তা আমরা বুঝতে পারলাম যে শাফাআত দ্বারা কবরবাসী যে কবরে আযাব থেকে মাফ পেয়ে যাবে, অর্থাৎ কবরবাসী যদি গুনাহগার হয়, যদি ইমানদার, কিন্তু যদি কোনো প্রকারের ভুল ত্রুটির কারণে, গুনাহের কারণে যদি সে আযাবের মধ্যেও লিপ্ত থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে শাফাআতের মাধ্যমে তারা মাফ পাবে। সেটার সুস্পষ্ট প্রমাণ এসব আয়াতের মাধ্যমে, এসব হাদিসে মুবারকার মাধ্যমে আমরা স্পষ্ট হয়ে যায় আমাদের সামনে। তাহলে বোঝা যায় কবর আযাব সত্য, কবর আযাব সত্য। কবরে একদিন যেতে হবে, কবরে আমাকে আপনাকে সবাইকে যেতে হবে। কবরে যাওয়ার পর আমার আপনার অবস্থা কি হবে, কবরে আমাদেরকে কিভাবে দিন অতিবাহিত করতে হবে, আমি আপনি কি জানি?
আমরা জানি না। কিন্তু শাফাআত তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শাফাআতের মালিক বানিয়েছেন। ইনি শাফাআত করবেন, সুপারিশ করবেন, হাফিজগণ, মুত্তাকি, হক্কানি আলেমগণ এরাও শাফাআত করবে, অন্যান্য নবীগণও শাফাআত করবে। কিন্তু শাফাআতের মূল হলো সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা সে নবীর উম্মত, আমরা সে নবীর উম্মত হয়ে দুনিয়াতে প্রেরণ হয়েছি। তো প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবরের আযাব সত্য, শাফাআত করা, সুপারিশ পাওয়া এটাও সত্য। তো আমরা নিয়ত করি আমরা কবরের আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করি। কোন কোন আমলের কারণে কবরে আযাব হতে পারে? কবিরা গুনাহ এমন এমন রয়েছে যে সমস্ত কবিরা গুনাহ করলে কবরের মধ্যে আযাব হয়, কবরবাসীর আর্তনাদ সৃষ্টি হয়, কবরবাসীদের মধ্যে জ্বালা পোড়াও সৃষ্টি হয়, কবরবাসীদের আযাব গজব এত বেশি হয় যে তারা বরদাস্ত করার মতো নয়। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শকরা, আমি আপনাদেরকে বলছি যে জাহান্নামের সবচেয়ে হালকা আযাব হলো ওই জাহান্নামী ব্যক্তিকে আগুনের জুতো পরিধান করে দেওয়া হবে। আগুনের জুতো যখন পরিধান করে দেওয়া হবে, বলা হচ্ছে তার মাথার মগজ টকবক টকবক করে সিক্ত হতে থাকবে এবং ফেটে বাইরে পড়ে যাবে এবং বলবে, হে রব, যে কোনো বিনিময়ে হলেও যদি পুরা পৃথিবী তাকে দায়িত্বও যদি চলে দেওয়া হয়, সে সব কিছু বিলীন করে দেবে, এরপরে হলেও তার পা থেকে যাতে ওই জুতো খুলে নেওয়া হয়। আল্লাহ পাক আমাদেরকে আযাব গজব থেকে এ ধরনের না আযাব গজব হোক না আযাব গজব আমরা চোখে আমাদের সামনে দৃষ্টিপাত হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে আযাব গজব থেকে হেফাজত করুক। তাহলে জাহান্নামের সবচেয়ে হালকা আযাবের ব্যাপারে যদি এরকম হয়, তাহলে কঠিন থেকে কঠিন আযাব কি হতে পারে? তো কবরের আযাব সত্য, কাফিরদের জন্য চিরস্থায়ী, মুনাফিকরা তো কাফিরদের একেবারে সর্বনিম্ন স্তরের মধ্যে তারা পতিত হবে, চলতে থাকবে তাদের আযাব গজব। আর যারা সাধারণ মুসলমান গুনাহের কারণে যদি তাদের আযাব চলে আসে, তো সে আযাব একটা নির্দিষ্ট সময় পর, কিন্তু এই নির্দিষ্ট সময় কিন্তু একদিন দুই দিন নয়, এটা অনেক দীর্ঘ সময়। তো আমরা চেষ্টা করি আমরা নেক আমল করব, নেক কাজ করব, নেকির কাজ করতে থাকব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিমূলক কাজ থেকে নিজেকে বিরত রাখবো। তো ইনশাআল্লাহ আমাদের দুনিয়াতেও মঙ্গল হবে, আখিরাতের মধ্যেও কামিয়াব হবে। আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি, তো নবীর উম্মত হয়ে এমন জীবন করি যাতে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখে খুশি হয়, রাজি হয়, যাতে আমাদের পক্ষে সুপারিশ করেন, সেই সুপারিশে যাতে আমরা জান্নাতে যেতে পারি। নবীর সুপারিশ ছাড়া আমরা কিভাবে জান্নাতে যাব? প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু খেয়াল করুন, কোনো একজন ব্যক্তি সে অনেক আমল করেছে, একটা ভুল করেছে, আল্লাহ যদি চায়, যদি একটা বিষয় যদি পাকড়াও করে তাহলে কারো রেহাই হবে না। যদি পুরা একদিনের হিসাব আমাদেরকে যদি আমরা যারা ওদিনে কাজ করি যদি জিজ্ঞেস করা হয়, আমাদের 12টা বেজে যায়, আমরা দিতে পারি না। তাহলে পুরা জিন্দেগির মধ্যে যদি একটা ভুল আমাদের হয়, আল্লাহর নাফরমানি হয়, ওঠার জন্য যদি আল্লাহ পাকড়াও করে, তাহলে আমরা তো হিসাব দিতে পারবো না, আমরা আটকা পড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ইসলামের আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে কোনো একটা নেকির বদৌলত হলেও আল্লাহ আমাদেরকে বেহিসাব মাগফিরাত করুক, বিনা হিসাবে ক্ষমা করুক। তো আমির আলাইহিস সালাম বলেন, নেকি ছোটো হলেও সেটাকে ছেড়ো না, ওই ছোট্ট নেকিটাও করতে থাকো। আর যদি গুনাহ ছোটও মনে হয় সেটা থেকে বিরত থাকো। আর হতে পারে এই ছোট্ট গুনাহের কারণে পাকড়াও হতে পারো, সেজন্য ছোটো গুনাহকে ছোটো মনে করতে নেই, ছোটো গুনাহও পাকড়াও হতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো যদি একটা বিষয়ে যদি কেউ যদি আটকা পড়ে তাহলে তার কি অবস্থা হবে? তো প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওটার জন্য যদি আযাব দেওয়া হয়, ওই আযাবকে আমরা বরদাস্ত করতে পারবো? যদি কাউকে হাত উঠে যদি মাথায় আঘাত করা হয় বরদাস্ত হবে? হবে না। একটা যদি সুই এনে যদি চোখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় বরদাস্ত হবে না। যদি শরীর থেকে যদি কেটে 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 যদি রক্ত বের করা হয় আমরা বরদাস্ত করতে পারবো না। তাহলে এই ধরনের বড় থেকে বড় আযাব আমরা কীভাবে বরদাস্ত করব? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আমরা সুন্দরভাবে জীবন গঠন করি, মাদানী চ্যানেলের সাথে সঙ্গ দিই, বেশি বেশি আমল করি এবং বিশুদ্ধ আকীদা সম্পন্ন হয়, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার দেওয়ানা হয়। আমল বিশুদ্ধ করার জন্য আকীদাকে আগে মজবুত করতে হবে। এমন আকীদা পোষণ করি যে আকীদা বিশ্বাস আমরা রাখি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই ফরজ উলুমগুলো জানার জন্য দাওয়াত ইসলামের পক্ষ থেকে 63 দিনের তরবিয়তি কোর্স হয়। আপনি আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনি যারাই শুনতে পাচ্ছেন, জীবনে একবার হলে এই 63 দিনের তরবিয়তি কোর্স আপনি করেন। 63 দিন দাওয়াত ইসলামীওয়ালাদের সাথে থাকেন, সঙ্গ দেন, ইনশাআল্লাহ আপনার এই ফরজ উলুমগুলো শিকার সৌভাগ্য অর্জন হবে। আপনাদেরকে এই দাওয়াত দিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত জানছি। তো আগামী পর্ব আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।